আজকের রেসিপি আলু বেগুন দিয়ে Pabda macher jhal। খুব সহজে কম উপকরণ দিয়ে সুস্বাদু এই রেসিপিটা আপনারা ঘরে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
হে গাইস, আমি আঁখি, আমার মেয়ে রিদিমা, আঁখি ইন জাপানে আপনাদের সকলকে স্বাগত।
এখানে আমি 500 গ্রাম মাছ নিয়েছি। মাছটাকে 1 চামচ নুন, 1 চামচ হলুদ, 1 চামচ সর্ষের তেল দিয়ে মেখে 10 মিনিট রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য।
ততক্ষণে আমি টমেটো, আদা, লঙ্কার একটি পেস্ট ও শুধু পেঁয়াজের একটি পেস্ট বানিয়ে নেব।
আলু আর বেগুনটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। জাপানের বেগুন যেহেতু তাড়াতাড়ি গলে যায়, তাই একটু বড় বড়ই করে আমি কেটেছি।
চলুন রান্নাটা শুরু করা যাক। গ্যাস অন করে ওভেনে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে এলে 3 চামচ সর্ষের তেল দিয়ে সাথে সামান্য নুন দিয়ে দেব, যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। রান্নাটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে করব। তেল গরম হয়ে এলে মাছগুলো কড়াইতে দিয়ে দেব। মাছটা আমি বেশি কড়া করে ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এইবার একটি পাত্রে তুলে নেব। আলু আর বেগুনটাকে আমি আলাদাভাবে লাল করে ভেজে নেব। ফোড়ন দেওয়ার জন্য ওই কড়াইতেই আরও সামান্য কিছুটা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে একটি তেজপাতা ও কিছুটা মেথি ফোড়নে দিয়ে দেবো। 15 সেকেন্ড পর টমেটো, আদা ও লঙ্কার পেস্টটা কড়াইতে দিয়ে দেবো। এরপর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 1 মিনিট পর পেঁয়াজের পেস্টটাও দিয়ে দেব। এইবার 1 চামচ নুন দিয়ে সব মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে ভাজা আলুগুলো দিয়ে আরও মিনিট খানেক কষিয়ে 1 কাপ জল ঢেলে দেবো। আমি যেহেতু রান্নাটা মাখা মাখা করব, তাই 1 কাপ জল দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝোল ব্যবহার করতে পারেন। ঝোলটা ফুটে এলে 1 চামচ জিরে গুঁড়ো ও ভাজা বেগুন দিয়ে দেবো। বেগুনটা কষানোর সময় দেইনি, তার কারণ ওই সময় দিলে খুলে যেত। বেগুন দেওয়ার 1 মিনিট পর মাছগুলো দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে দেবো। নুনটা চেক করে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ব্যাস, তৈরি আজকের রেসিপি আলু বেগুন দিয়ে Pabda macher jhal। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।